এ কি গিন্নি, এখনও রান্না করোনি? আজকে কি ভাত জুটবে না?
কেন এত খায় খায় কিসের তোমার? তোমাকে তো বলেছি ইলিশ মাছ না আনলে আমি রান্না করব না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমার মতো গরিব চাষি আজ রোজ রোজ ইলিশ কিনতে পারে?
মাথা চুলকে লাভ নাই, ইলিশ না আনলে আমি আজকে রান্না করব না।
এসব তুমি কি বলছো? তবে কি আজকে না খেয়ে থাকবো আমি?
থাকলে থাকবে, ইলিশ মাছ না আনলে আমি আজকে রান্না করব না, এই আমি বলে দিলাম।
তাহলে কি আজকে সারাদিনই না খেয়ে থাকতে হবে? তুমি কি চাও আমি সারা রাত না খেয়ে বসে থাকি?
আমি তো বলেইছি ইলিশ ছাড়া আমি আজকে ভাত রান্না করবো না, তুমি যা ভাববে ভাবো।
অগত্যায় পড়ে রমেন চলে যায় বাজারে ইলিশ মাছ আনতে। আরে রমেন ভাই যে কোথায় যাচ্ছ? আর বলো না দাদা, আমার কপালটাই খারাপ, এমন বউ বিয়ে করে নিয়ে এসেছি। কেন, বৌদি আবার কি করলো? আর বলো না দাদা, বউটা ইলিশ ছাড়া একবারে ভাত খেতে পারে না, ওই জন্য যাচ্ছি ইলিশ আনতে। আমি গরিব মানুষ, প্রতিদিন ইলিশ কিনতে পারি তাই বলো? হা হা হা, কী করবে রমেন ভাই বলো, বউ সুখে থাকলে সংসার সুখে থাকবে, জানো তো। ঠিক আছে যাও তবে, দেখো এই বেলায় আর ইলিশ মাছ পাও কি না। রমা এদিকে মশলা করতে থাকে। কই গো গিন্নি, তোমার এই দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি।
ইলিশ মাছ এনেছো? দেখি দেখি কেমন এনেছো ইলিশ মাছ।
আমাকে আর জ্বালাবে না, আমি বড্ড ক্লান্ত। ওই দেখো ইলিশ মাছ পড়ে আছে, যা রান্না করবে রান্না করো। রমেন গোসল করতে চলে যায় আর রমা মশলা করার জন্য তোড়জোড় শুরু করে।
মাছটা দেখে মনে হচ্ছে ভালোই স্বাদ হবে। কেন যে আমি লোকটাকে এত কথা শোনাতে গেলাম। লোকটা আসলে ইলিশ দিয়ে ভালো করে খেতে দেব। ইলিশটার ভালো সুগন্ধ বেরিয়েছে, একটু চেখে দেখি তো কেমন হয়েছে।
রমা ঝোল ছাঁকতে গেলে হঠাৎ তার কাপড়ে আগুন লেগে যায়।
বাঁচাও বাঁচাও!
এ কি, তো রমার আওয়াজ, কী হলো আবার? তাড়াতাড়ি যাই তো। হায় হায়, কী হলো, আমার বউটা পুড়ে মরলো, কে আছে বাঁচাও বাঁচাও, হায় হায় আমার বউটা পুড়ে মরলো গো। আরে রমেন ভাই, রমেন ভাই, কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে রমেন ভাই, কাঁদছো কেন বসে বসে? দাদা আমার কপালটাই খারাপ গো, আমার বউটা অকালে পুড়ে মরে গেল।
এ কি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না কেন?
কেন, কী করে হয়েছে? আর বলো না, বউটা বড্ড ইলিশ খেতে ভালোবাসতো, ইলিশ ঝোলে রান করতে গিয়ে সে আগুনে পুড়ে মারা গেল গো দাদা। কী আর করবে বলো, যে যাওয়ার সে তো চলে গেছে, তোমাকে তো শক্ত হতে হবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দ্বিতীয় পার্ট আসার জন্য।